রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর কিছু আলামত দেখা গেল। কিসের আলামত? আবু বকর রাদিয়াল্লাহুর নামে মাজহাব হইতে যাচ্ছে, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর নামে মাজহাব হতে যাচ্ছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাছে বিষয়টা ধরা পড়ল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে এক ব্যক্তি ফতোয়া জিজ্ঞেস করছে, তামাত্তু হজ করা যাবে কি যাবে না? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু দুটি হাদিস পাঠ করে তাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি হাদিস পাঠ করে তাকে জানিয়ে দিলেন, ফতোয়া দিয়ে দিলেন যে তামাত্তু হজ করা যাবে, বরং উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দুটি হাদিস পাঠ করে শোনাইলেন। এই লোক হাদিস শোনার পর কি বলছে? ওয়ালাকিন কাল আবু বকর ওয়া ওমর। ইবনে আব্বাস, আপনি বললেন তামাত্তু হজ করা যাবে, কিন্তু আমি কি শুনে এসেছি জানেন? আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহু দুজনের কাছ থেকে কি শুনেছো তুমি? আবু বকর এবং ওমর বলছে তামাত্তু হজ করা যাবে না, উত্তম প্রকার হলো ইফরাদ করা, আর এরপরে যদি করতে চাও তো কেরান করতে পারো, তামাত্তু হজ করা যাবে না। এই কথা আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে শুনে আসলাম, কিন্তু আবু বকর ওমর রাদিয়াল্লাহু আনহুমার কাছ থেকে ফতোয়া নেওয়ার সময় হাদিস শুনে আসেনি লোকটা, মন্তব্য শুনে এসেছে, ফতোয়া শুনে এসেছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু কি বললেন? ইউশিকু আন তানজিলা আলাইকুম হিজারাতুম মিনাস সামা আকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তাকুলুনা ক্বালা আবু বকর ওয়া উমর। এই লোক জানো তুমি যেই কথাটা শুনিয়েছো এই কথার পরিণাম কি হতে পারে? অচিরেই তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে গজবের পাথর নাজিল হবে। যে সমাজে এরকম অবস্থা সৃষ্টি হয়, আমি বলছি আল্লাহর রাসূল বলেছেন তামাত্তু হজ করা যাবে, আর তুমি বলছো আবু বকর ওমর বলেছে করা যাবে না, তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে গজবের পাথর নাজিল হয়ে যাবে। রাসূলের কথা শোনার পর আবু বকর ওমর যদি করো তাহলে তোমাদের উপরে আল্লাহর গজবের পাথর নাজিল হবে। এই যে মাযহাব না, যেখানে সুন্নাহর এরকম দাপট থাকে সেখানে আবু বকরের মাযহাব হতে পারে না, ওমরের নামে মাযহাব হতে পারে না। যেখানে সুন্নাহর দাপট থাকে না, যেখানে হাদিসের ইস্তিদলাল থাকে না, যেখানে হাদিসের ক্ষেত্রে এরকম নিরপেক্ষতা থাকে না, সেইখানেই মাযহাব তৈরি হতে পারে। আবু বকরের নামে মাযহাব হলো, কে মাযহাব তৈরি করবে? যত বড় হুমকি দিয়ে দিলেন ইবনে আব্বাস, রাসূলের কথা শোনার পর যদি আবু বকর ওমর করো, আবু বকর ওমর ওমর কথা বলো, তাহলে তোমাদের উপরে সম্ভাবনা আছে, আশঙ্কা আছে আল্লাহর পক্ষ থেকে গজবের পাথর নাজিল হবে। আর এক ব্যক্তি এসে ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে বলছেন, তুমি বলছো তামাত্তু হজ করা যাবে, আর তোমার বাবা কি বলে জানো? করা যাবে না। ইবনু ওমর কি জবাব দিয়েছেন? আমাদের সমাজে তো ভালো লাগে, আমার ভাই পীর সাহেব, আমার বাবা পীর সাহেব, আমার বাবা মুফতি, তার ফতোয়াটা যদি চালু হয়, তার ফতোয়াটা যদি মূল্যায়ন হয়, আমরা খুব খুশি হই, মারহাবা জানাই। কিন্তু ওমর ইবনুল খাত্তাবের ফতোয়া তার ছেলের কাছে আসলো, তোমার বাবা বলছে তামাত্তু হজ করা ঠিক নয়, তুমি বলতেছো তামাত্তু হজ করা যাবে। তো বলছে যে কোরআন মাজিদের ভিতরে আল্লাহ আমার বাবার অনুসরণ করা ফরজ করেছেন না রাসূলের অনুসরণ করা ফরজ করেছে, কোনটা বলো? এরকম কথা থাকলে মাজহাব হবে? হয় নাই। এই জন্য আবু বকরের মাজহাব হয় নাই, এই জন্য ওমর ইবনুল খাত্তাবের মাজহাব হয় নাই। ব্রেন আছে, চিন্তা করি। যদি মাজহাব হতো আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মাযহাবটাই আমরা অনুসরণ করতাম, সেটাই উত্তম হতো। কিন্তু সুন্নাহর দাপট, সাহাবী যেখানে বেঁচে আছে সেখানে কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থাকা অবস্থায় কারণ নামে মাযহাব তৈরি হতে পারে? ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলে দিয়েছেন, কুল্লুন ইউখাযু মিন কাওলিহি ওয়া ইউরাদ্দু আলাইহি, প্রত্যেকের কথা গ্রহণযোগ্য বর্জনযোগ্য, ইল্লা সাহেব হাযাল কবর, একমাত্র এই কবরবাসী ব্যক্তির কথা সব গ্রহণযোগ্য, একটাও পরিত্যাগযোগ্য নয়, একটাও প্রত্যাখ্যানযোগ্য নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই সাহাবায়ে কেরামকে গড়ে তুলেছিলেন। সাহাবায়ে কেরাম অনেক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে স্বীকৃতিও দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু গড়ে তুলেছিলেন যে ইসলাম হলো পরিমিত জিনিস, ইসলাম হলো পরিপূর্ণ জিনিস, এর ভিতরে কম করা যাবে না, বেশি করা যাবে না, একেবারে সবকিছু সুনির্দিষ্ট মাপা মাপকাঠির উপরে আছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য রাসূলের ভিতরে রয়েছে উত্তম নমুনা, উত্তম রাদিয়াল্লাহু সাথে ঘটেছে। খলিফা মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু তওয়াফ করতেছেন, তওয়াফ করতে করতে দেখা যাচ্ছে যে উনি চারটা কর্নারকে স্পর্শ করছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার সামনে দাঁড়িয়ে গেছেন, তওয়াফ করতে দিবে না। তিনি হলেন সারা মুসলিম জাহানের একমাত্র খলিফা। হাসান রাদিয়াল্লাহু আনহু পদত্যাগ করার পর তিনি একমাত্র খলিফা। একসময় তিনি ছিলেন বিদ্রোহী নেতা।
এবং বৈধ নেতা ছিলেন আলী, আজকে উনি হলেন বৈধ নেতা, সারা মুসলিম জাহানের খলিফা। তার পথ রোধ করেছেন, তার তোয়াফ করা বন্ধ করে দিয়েছেন। সামনে দাঁড়িয়ে বলছেন, লিমা তাস্তালিমু হাযাইনি রুকনাইনি ওয়ালাম আরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াস্তালিমুহুমা। আপনি তোয়াফ করবেন, আগে জবাব দিবেন, তারপর জবাব দেওয়ার আগে তোয়াফ বন্ধ। ইবনে আব্বাস সাধারণ একজন খলিফা, সাধারণ একজন সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী, উনি কোনো দায়িত্বশীল না, কিন্তু যার হাতে সুন্নাহ থাকে সে হলো সবার উপরে। খলিফা মুআবিয়াকে আটকে দিয়েছেন, পথ বন্ধ, তোয়াফ বন্ধ, আগে জবাব দিবেন তারপর। লিমা তাস্তালিমু হাযাইনি রুকনাইনি ওয়ালা মারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াস্তালিমুহুমা। কেন আপনি এই দুই কর্নার স্পর্শ করতেছেন, উত্তর দিকের দুই কর্নার স্পর্শ করতেছেন কেন? অথচ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করার সময় দেখি নাই ওনাকে এই দুই কর্নার স্পর্শ করতে। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু জবাব দিচ্ছেন, আমাদের যুগে যেই জবাব দেওয়া হয়, বেদাতের পক্ষে যেই জবাব দেওয়া হয়, বেদাতের পক্ষে জবাব দেওয়ার জন্য কোরআন হাদিস পড়া লাগে না, এমনি বের হয়, মাথার থেকে বের হয়, দলিল লাগে না, গোজামিল দিলেই চলে। মুআবিয়া রাদিয়াল্লাহু বলছেন উল্টা, আমরা তো অনেক সময় এই জায়গায় হেরে যাই, বুঝেছেন? বেদাতীদের কাছে হকপন্থীরা সুন্নাপন্থীরা হেরে যায় কিভাবে দেখেন, মুআবিয়া রাদিয়াল্লাহু ইবনে আব্বাসকে কিভাবে হারিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন, পরাজিত করার। এই ঘটনা সহিহ বুখারী এবং মুসলিম, মুসনাদ আহমদের মধ্যে আপনারা পাবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে পাল্টা প্রশ্ন করলেন মুআবিয়া, লাইসা মিনাল বাইতি শাইউন মাহজুরা। ইবনে আব্বাস, এটা আল্লাহর ঘর না? এটা পবিত্র ঘর। তুমি বলো এই পবিত্র ঘরের কোন জায়গা প্রত্যাখ্যানযোগ্য, পরিত্যাগযোগ্য বলো। এভাবেই দেখছেন বেদাতীরা সুন্নাপন্থীকে হারিয়ে দেয়। যদি একটু কম কম ইলম কালাম থাকে, জেনে রাখবেন সুন্নাপন্থী হেরে গেলেও সে জিতে যায়, তার কোনো হার নাই। ইবনে আব্বাসকে কি বললেন? কত সুন্দর যুক্তিভিত্তিক জবাব, এটা আল্লাহর পবিত্র ঘর, তুমি বলো এর কোন জায়গা পরিত্যাগযোগ্য? এর কি কোনো জায়গা নাপাক আছে? সব তো পবিত্র জায়গা, সবই তো আল্লাহর ঘর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু শুধু কোরআনের আয়াত তেলাওয়াত করলেন। কি বললেন? এই আয়াতটাই, ক্বাল আল্লাহ আযজা ওয়া জাল্লা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুআবিয়া, আল্লাহ কি বলছেন শুনেন, তোমাদের জন্য রাসূলের ভিতরে রয়েছে উত্তম আদর্শ।
দিয়ে উনি বললেন যে দুই কর্নার স্পর্শ করে যদি উত্তম আদর্শ অনুসরণ করা হয়ে যায়, তা আপনি মুআবিয়া আরো দুই কর্নার বৃদ্ধি করে আমাদেরকে যে চার কর্নার দিচ্ছেন, তার মানে কি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়েও উত্তম আদর্শ আমাদেরকে উপহার দিতে চাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ওভারটেক করে এর চেয়ে সুন্দর আরো পরিপূর্ণ আদর্শ আমাদেরকে দিতে চাচ্ছেন আপনি? মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বুঝে গেছেন কথার ভারত্ব, সাথে সাথে সারেন্ডার করে অপরাধ স্বীকার করে তিনি তার যুক্তিকে অপরাধ স্বীকার করে নিয়ে সুন্নাহর বিরুদ্ধে যুক্তির অবতারণা, এটা যে অপরাধ উনি স্বীকার করে নিলেন এবং বললেন, সারেন্ডার করে বললেন, সাদাক্তা ইবনে আব্বাস, ইবনে আব্বাস তুমি আমার তওয়াফের রাস্তা বন্ধ করে দিয়ে, রাস্তা রোধ করে দিয়ে, আমাকে সুন্নাহর কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়ে তুমি অনেক উপকার করেছো, তুমি সত্যই একটা কাজ করে সঠিক একটা পদক্ষেপ গ্রহণ করেছো। এরকম মানুষ যদি একটা করে ভালো মনে করে আর সংযোজন করে ইসলামের ভিতরে, তো আল্লাহর নাজিল করা ইসলাম, রসুলের প্রচারকৃত ইসলাম খুঁজে পাওয়া যাবে না, এসব বৃদ্ধির আবর্জনার নিচে পড়ে যাবে। এই হলো কম বেশি করা যাবে না। সারেন্ডার করলেন, কিন্তু আমাদের যুগের একজন সাধারণ মৌলবী সারেন্ডার করতে রাজি না। খলিফা মুআবিয়া সারেন্ডার করলেন। আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে সুন্নাহর জ্ঞান দান করুন। আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদের ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান দান করুন, ইসলামের পূর্ণতা উপলব্ধি করার এবং এই পূর্ণতা আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তবারক।